ডিসেম্বরের কনকনে শীত, রাত পোহালেই বড়দিন। ফুল বেলুন আর কেকের ভিড়ে যীশু খ্রিস্টের জন্মদিন। উঁচু তলার ঘেরা টোপে ছোট্ট ছেলে মোজা বাঁধে, শান্তা দাদু আসবে রাতে উপহারের ঝোলা কাঁধে। ধিকি ধিকি আগুন জ্বলে ফায়ার প্লেসের ছোট্ট ঘরে। সকাল থেকেই বই আর বই, ছুটি তো নেই, ব্যস্ত শিডিউল। আর এক ছেলে শীতে কাঁপে, টায়ার পোড়ায় আগুন তাপে, আর আছে তার ছোট্ট ঝোলা, মাথার কাছেই থাকে সেটা। সেই ছেলেটা জানে মনে, শান্তা দাদু কোনো দিনও আসবে না তার ঝুপড়ি ঘরে। রাত পোহালো, জাগলো শহর, মেলল দু চোখ অবাক শিশু। উঁচু তলা মোজায় পেল লম্বা একটা ছুটির নোটিশ। ফুটপাথের ওই ঝোলায় পেল মস্ত কেক আর গরম কাপড়। শান্তা দাদু সব ঘরেই যায়, শান্তা দাদুর ঝোলায় ভরা হাজার শিশুর হাসির রসদ।